সত্য সুন্দর সবসময়ই তা উজ্জ্বল, দিনের আলোর মতো দীপ্তিময়। ভালো তা সবসময় ভালো, হোক তা যতই ছোট পরিসরের। প্রথমে তা পরিচিতি পায় চারপাশ, একসময় তা ছড়িয়ে পড়ে দূর দূরান্তে। তেমনই একটি ছোট্ট মিষ্টির দোকান, নাম সূর্যকান্ত মিষ্টান্ন ভাণ্ডার। মানিকগঞ্জ শেরপুর থেকে ফেরার পথে কথায় কথায় বলছিল আমাদের ডিওপি স্বপ্নীল। সিদ্ধান্ত নিলাম ফেরার পথে মিষ্টি খাবো আর বাসায় নিয়ে যাব। হাইওয়েতে গাড়ি চলছে, হঠাৎ চোখে পড়ল সূর্যকান্ত মিষ্টান্ন ভাণ্ডারের। গাড়ি থামালাম, চলো যাই মিষ্টি নিয়ে আসি। চোখে পড়লো আরও দুই একটা সূর্যকান্ত নামের মিষ্টির দোকান। বিভ্রান্ত হলাম, এতগুলো সূর্যকান্ত নামের মিষ্টান্নের দোকান কেন? স্বপ্নীল বলল, ভাইয়া আসল সূর্যকান্ত মিষ্টির দোকান আরও খানিকটা ভিতরে। প্রায় পাঁচ সাত মিনিট হেঁটে দেখা পেলাম আসল সূর্যকান্ত মিষ্টান্ন ভাণ্ডারের। একটা ছোট্ট টিন শেড ঘর, সাদামাটা ডেকোরেশন, অথচ মানুষের কি ভিড়। লাইন দিয়ে মিষ্টি নিচ্ছে, কেউ দাঁড়িয়ে দাঁড়িয়ে মিষ্টি খাচ্ছে, অথচ অন্য সূর্যকান্ত মিষ্টির দোকানে দোকানদাররা মাছি মারছে। ভাবলাম শুধু নাম দিলেই হয় না, কাজও দরকার, তবেই টিকে থাকে। আমরা অনেকটা দাঁড়িয়ে থেকে মিষ্টি দই কিনে বাসায় নিয়ে আসলাম, খেলাম। আহ, কি স্বাদের মিষ্টি দই।
তো এটা তো
ওই পাকায় মুড়ি পাকায় নিয়ে আইতো, জিরার গুঁড়া টুরা দিত, টেস্টি। আরে আগের দিন
এক কেজি নিলাম, যদি আমার ভালো লাগলো দেন।
দিদি নাম গিলি বলেন।
দিদি এটার নাম,
বাতাসা। আপনি কি
এক মিনিট, এটা বাতাসা,
এটা বাতাসা।
চিনির বাতাসা,
এখন তো অ্যাভেলেবেল না, এটার নাম শুনছি,
তারপরে দেশি বাসায় মুরালি বলে, অনেকে দাঁত ভাঙ্গা বলে।
আবার অনেকে দাঁত ভাঙা বলে, অনেকে গজা বলে,
দাঁত ভাঙা।
এই এই গুড়ের মুরালি এবং গজা।
অনেকে বলে গজা, অনেকে দাঁত ভাঙা বলে।
আর এটাতে হলো তিন চার রকমের আইটেম মিলানো আছে।
গজা নামে পরিচিত আঞ্চলিক ভাষায়
এটা হলো পাঁচ মিশালি।
এটা এটা কি এক?
দাঁত ভাঙা।
এটা এটা এক
ছোটবেলায় খাইছি আমরা।
হ্যাঁ, মানে ওইটা একটু চার কোণে চেয়ে ছোট করা, আর এটা হলো বড় করা,
একই জিনিস
এটাও
একই জিনিস,
প্রোডাক্ট।
মুরালি, এটাও মুরালি বোধ হয় নাকি?
স্বাদ একই। হ্যাঁ,
নাকি না না
না, ওইটা ওইটা গুড়ের মুরারি। ওই
এটা গুড়ের মুরালি, আর এটা হলো কি জানি
চিনির, চিনির হচ্ছে এটা হচ্ছে
এটা কি টেস্ট
খাগড়াই বলে।
খাগড়াই, খাগড়াই
টেস্ট করা যাবে?
খাগড়াই, খাগড়াই।
চিনি।
টেস্ট করা যাবে একটু?
না, টেস্ট করার
না, না, কিনে নিয়ে
কি করে এটা?
সিস্টেম নাই।
সিল করা।
এমনি বাংলার চৌষট্টিটি জেলায় রয়েছে হাজারো রকমের মিষ্টির দোকান, মিষ্টির ভাণ্ডার। দেখুন কি বিচিত্র রকমের মিষ্টির অপরূপ সৃষ্টি, কত রকমারি মিষ্টি হতে পারে। গত বছরের শিল্পকলা একাডেমিতে মিষ্টি মেলায় না আসলে তা দেখতেই পারতাম না, জানতেই পারতাম না।
শিল্পকলা একাডেমি অঙ্গন থেকে এখানে হাজারো রকমের বাহারি মিষ্টি, দেশের ঐতিহ্যবাহী বিভিন্ন জেলা বিভিন্ন রকমের মিষ্টি, সুস্বাদু মিষ্টি খাবার, এটা আমাদের বাংলার ঐতিহ্য। এই ঐতিহ্যকে ধরে রাখা আমাদের কর্তব্য।
এখানে এসে অনেক রকম মিষ্টি খেলাম, স্বাদ নিলাম, বিভিন্ন এলাকার মিষ্টি সম্পর্কে প্রশ্ন করে জানলাম এতে কি কি উপকরণ রয়েছে, কিভাবে সব তৈরি হয়, কোথায় গেলে সব পাওয়া যায়, দাম কত ইত্যাদি। এই মেলায় অংশগ্রহণকারী মিষ্টির ব্যবসায়ীদের সাথে কথা বলছিলাম, আপনারা তাদের মুখের কথাই শুনুন, দেখুন, জানুন এসব মিষ্টির আদ্যপান্ত।
এটা হলো আমাদের এই বাংলাদেশের মধ্যে আমাদের সিরাজগঞ্জেরটা হলো বিখ্যাত।
সিরাজগঞ্জ
আপনি অন্য অন্যান্য জেলাতেও পাবেন এই পানিতোয়া, কিন্তু আমাদেরটা হলো এটাই মিষ্টির মতো করেই মানে আপনার হচ্ছে আপনার
পানিতোয়াটা কিভাবে তৈরি হয় আসলে? পানি তো, মানে পানি অবশ্যই ঝোল আছে।
জি, ঝোল আছে, ঝোল এবং এক বেশ ঝোল।
ও আচ্ছা আচ্ছা। এটা কি কালো জাম নাকি
খাইলে শুনবো। জি, কালো জামও না, এটা মিষ্টি বলি আমরা।
লতিকা লবঙ্গ না?
জি জি,
বাহ, চমৎকার একটা জিনিস। এটা কি মিষ্টি দিয়ে তৈরি? আর সাথে কি আছে?
সাথে লবঙ্গের ফ্লেভার আছে, যে লবঙ্গ দেখা যায়।
ও লবঙ্গ, ভিতর ভিতরে মিষ্টি।
লবঙ্গার ভিতরে হলে মিষ্টি, ছানার মিষ্টি দাও।
আচ্ছা আচ্ছা, এটা কালো জাম না? পাশেরটাও কালো জাম, বড় সাইজ একটু।
হ্যাঁ, বড় সাইজ।
আর এটা হলো সন্দেশ,
জি স্যার।
এটা কি?
এটা খেজুরি সন্দেশ, এটা হলো পেয়ারা সন্দেশ।
এই কালার কেন? আজকে গোল খায় দেখতে হবে।
এটা পেয়ারার সন্দেশ।
আর এটা কাটা ভোগ, কাটা ভোগ।
আর এটা
আর এটা মিহিদানা।
মিহিদানা, লাড্ডু বলে নাকি?
জি স্যার, মিহিদানা লাড্ডু।
এস এ।
কালো জাম। কালো জাম। এটা
নাড়ু,
নাড়ু। এটা এটা কি?
এটা হচ্ছে পেয়ারা।
লুচি পেয়ারা, পেরা। এটা হলো সাদা মিষ্টি। বেশ, এটা তো দারুণ জিনিস একটা দেখা যায়, বিভিন্ন ফলের আকৃতিতে মিষ্টি না?
হ্যাঁ,
আহ আপেল মিষ্টি।
এটা হচ্ছে খেজুরের গুড়ের বরফি।
এটা হলো মাওয়া চমচম না?
জি,
মাওয়া চমচম। রসমালাই,
ক্ষীরতোয়া।
ক্ষীরতোয়া। ব্রাহ্মণবাড়িয়া সব থেকে বেশি জনপ্রিয় কোনটাই? যে যে মিষ্টিগুলো দেখলাম,
ব্রাহ্মণবাড়িয়া হচ্ছে সবচেয়ে বিখ্যাত ও জনপ্রিয় হচ্ছে ছানামুখী।
ছানা,
ছানামুখী, এই যে এটা, এটা জি ছানামুখী।
এটা এটা ছানামুখী। আচ্ছা আচ্ছা, এটা কত কেজি?
এটা আটশো টাকা কেজি।
আটশো টাকা। সবচেয়ে দামি মিষ্টি এটা আপনার?
আমার সবচেয়ে দামি হচ্ছে এটা আর এটা একই সেম প্রাইস।
হ্যাঁ, এটা আটশো টাকা।
না, এটা হচ্ছে পাঁচশো টাকা।
ক্ষীর ক্ষীর তো পাঁচ পাঁচশো না? দেখলেই তো একদম জিভে জল এসে যায়। এটা কি নাম ভাইয়া?
এটা হচ্ছে ক্ষীর
ক্ষীর
বুক।
ক্ষীরবুক। কত কেজি? আটশো টাকা।
এটা তো বলতে পারবো না ভাই।
হ্যাঁ, মানিকগঞ্জের ঐতিহ্যবাহী।
এই যে মানিকগঞ্জের ঐতিহ্য। জি, আর একটা আছে হাজারি গুড়, মানিকগঞ্জের। জি, এটার
খোলেন তো একটা দেখি কেমন জিনিস। হাজারি গুড় আনবক্সিং করেন একটু দেখি। তো নতুন দেখলাম এইটাই, হাজারি গুড়। এটা কি দিয়ে তৈরি ভাইয়া? এটা গুড়, কিসের গুড় এটা?
এটা খেজুরের গুড়।
এটা কি নিজামের নিজামের মিষ্টি ভাই? জি জি।
জি জি
খেজুরের গুড় এভাবে হলো, সাদা হয়ে গেল পুরোটাই না?
জি জি, এটাই তো স্পেশাল।
সাথে আর কিছু আছে নাকি খেজুরের গুড়ের সাথে?
এটাই না, এটা শুধু খেজুরের গুড়, এটাই স্পেশাল।
এটা কি ছানার রসগোল্লা?
হ্যাঁ,
এটা কি মিষ্টি ভাইয়া?
ছানা মিষ্টি।
ছানা আমের পাতক্ষীরা। এটা কত কেজি ভাইয়া? ছয়শো টাকা। আর এই পাশেরটা যে এই যে ইয়েটা কাঁচা।
এটা কাঁচা ছানা।
রসমালাই।
হ্যাঁ, এটা রসমালাই।
এটা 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 কি?
এটা হলো আপনার জাফরান মালাই, এটা হলো দেড়শো টাকা পিস।
জাফরান মালাই।
হুম, মদিনা পুরান ঢাকা বিখ্যাত জাফরান মালাই।
এটা তো জাফরান আছে দেখা যায়। এটা কি?
হ্যাঁ, এটা জাফরান হলো অল্প করেছে। এটা হলো দুধসাগর, এটাও মদিনার পুরান ঢাকার মদিনা।
দুধ সাগর
জি, মিষ্টি, হ্যাঁ হ্যাঁ সাদা মিষ্টি, মানে মিষ্টি কম ওগুলো বেশি।
সব। আচ্ছা আচ্ছা। আর এইটা হলো
এটা হলো আপনার হালুয়া, ওই যে মদিনা পুরান ঢাকার, হ্যাঁ মদিনা, মদিনা মিষ্টান্ন ভান্ডারের,
হালুয়া। হ্যাঁ, মদিনা মিষ্টান্ন ভান্ডারের হালুয়া।
হ্যাঁ পুরান ঢাকার এটা ঐতিহ্যবাহী।
এটা হলো রসগোল্লা,
না, এটা হলো স্পঞ্জ, স্পঞ্জ, হ্যাঁ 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 স্পঞ্জ রসগোল্লা, এটা মিষ্টি।
স্পন্স রসগোল্লা। এটা কত পিস?
এটা হলো আপনার ষাট টাকা পিস।
ষাট টাকা পিস। আর ওই যেটা আপনি এখন সাজাচ্ছেন এটা কি?
এটা পঞ্চাশ টাকা পিস। এটা হলো চমচম।
চমচম।
এখানে মিষ্টি কোনটা আর মিষ্টি ছাড়া কোনটা?
আপা, এটা মিষ্টি ছাড়া।
এটা মিষ্টি ছাড়া আর মিষ্টি এটা।
হ্যাঁ, না মিষ্টি আলা নাই আপা, সব শেষ হয়ে গেছে।
এটা হলো এটা হলো চিকন জিলাপি।
এই যে তিন পিস আছে, শেষ হয়ে গেছে।
হুম,
এ পিস কত করে?
বিশ টাকা।
বাকরখানি।
এটা পুরান ঢাকার বাকন গাড়ি, এটা ঐতিহ্যবাহী।
এটা কি ভাই ইলিশের মতো মিষ্টি?
ইলিশের মতো মিষ্টি না, এটা সন্দেশ।
আচ্ছা আচ্ছা, পেটে ডিমও আছে দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ,
বাহ। এ পার পিস কত দাম?
ওটা পঞ্চাশ টাকা পিস।
পঞ্চাশ টাকা।
ওনার বাড়ি মনে হয় গাইবান্ধা।
এটা হলো মিষ্টি দই, লালমনিরহাটের।
না না, আমি দেখিনি এখনো, কালকে জয়েন করছে। আমি তো ঢাকায়।
লালমনিরহাটের দই খুব বিখ্যাত। কাঁচা সন্দেশ। নীলফামারীর সব থেকে বিখ্যাত কোনটা?
নীলফামারীর সব থেকে বিখ্যাত হচ্ছে এই যে আমরা এটা হাড়িভাঙ্গা, তারপর হচ্ছে আপনার এই যে পঞ্চ মিষ্টি, পঞ্চ, এটা পঞ্চ, এটা হচ্ছে হ্যাঁ কাঁচা সন্দেশ, এটা হচ্ছে গুড়ের সন্দেশ, তারপরে দই, তারপরে যে যে তিল প্যারা, মানে তিল দিয়ে প্যারা তৈরি করছে, মানে ফুল প্যারার মতো আর কি, মিষ্টি তিল প্যারা, চকলেট।
এ হাড়িভাঙা পঞ্চ মিষ্টি। আর এটা হলো কাঁচা সন্দেশ, গুড়ের সন্দেশ। দারুণ তো। তিলপাড়া। এটা হলো চকলেট।
হ্যাঁ
চকলেট প্যাকেট করে বিক্রি করতেছেন না?
হ্যাঁ, এটা বক্স করা আছে, কেজি বক্স আছে, মানে লুচে দুধের, দুধ দিয়ে তৈরি করা এটা।
বক্স করা আছে। এটাও বক্স আছে না? ওটা হলো ছানা।
হ্যাঁ, দুধের সামনে, হ্যাঁ হ্যাঁ, এটা গুড়ের, হ্যাঁ গুড়ের, গুড়ের, হ্যাঁ হ্যাঁ গুড়ের, এই যে এইটা সামনে দিছি।
ওইটা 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 খেজুর, খেজুরের নাকি? দেখা যাচ্ছে খেজুর গুড়ের। আচ্ছা হ্যাঁ, ফাইন। আপনার এখানের মধ্যে এই নীলফামারীর সব থেকে দামি কোনটা?
দামি স্পঞ্জ, স্পঞ্জ এটা মানে একই প্রাইস, পঞ্চাশ টাকা পিস।
স্পঞ্জ। এটা কত স্পঞ্জের? কি?
এই এটাও পঞ্চাশ টাকা পিস, এটাও পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা আচ্ছা, এটা পঞ্চাশ। মানে এখানে যে কয়টা আইটেম আছে পঞ্চাশ না?
হ্যাঁ, পঞ্চাশ টাকা করে পিস। আর এগুলো হচ্ছে আপনার চকলেট হচ্ছে তিরিশ টাকা এটা পার পিস, এটা হচ্ছে দশ টাকা, মানে কম রেটের মধ্যে এটা জিনিস ভালো খাইতে স্বাদ, দশ টাকা পিস।
ও ফাইন। পার পিস
আর কেজি নিলে হচ্ছে আপনার আটশো টাকা বক্স।
দশ টাকা পিস। আচ্ছা আচ্ছা। আর ভাইয়ার এই যে আপনার এটা একটু বলেন, মায়াভোগ।
মায়াভোগ।
মায়াভোগ লালমনিরহাট না?
জি।
মায়াভোগ, রাজভোগ।
ও, কি রাজারা খায়? আমরা খেতে পারবো না শুধু রাজারাই খাবে?
সবারই জন্য, সবাই খেতে পারবে,
না, এটা তো নামে রাজভোগ, খাবে তো সবাই।
খাবে সবাই না?
সবাই খাবে।
যাক, দামটা কি সেভাবে আছে সবাই খাওয়ার জন্য? কন্ট্রোল কত কেজি এটা রাজভোগের?
হ্যাঁ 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 লা এটা কেজি বেশি না, ছয়শো টাকা।
ছয়শো টাকা। ছানার তৈরি?
হ্যাঁ স্যার,
ছানার তৈরি না? আর দধি, দধি এটা কত? হাফ হাফ কেজি?
যদি এক কেজি চারশো।
এক কেজি কত? চারশো। দধির কালারটা তো চমৎকার। এটা সাপ সন্দেশ।
হ্যাঁ।
হয়
নাম কারা?
নাম করে। এটা এটা দাম কেজি কত?
এটা সাড়ে সাতশো টাকা কেজি।
সাড়ে সাতশো।
জি,
অন্যরা তো একটু কম বিক্রি করলো মানে।
অন্য আমারটা ভালো তো, মান ভালো, ই ভালো, High quality.
ও, হাই কোয়ালিটির। আচ্ছা আচ্ছা। আর এইটা হলো
এটা এটা হলো ক্ষীরপুরি।
হ্যাঁ ক্ষীর, ক্ষীর।
জি,
আর এইটা নাম বললেন?
এটা হলো সন্দেশ।
সন্দেশ।
কালকে মিষ্টি চলবে দুই দিন।
শরীয়তপুরের না সবগুলো?
জি জি।
ভাই এটা কি কি নাম এই মিষ্টিটার?
এটার নাম ক্ষীরমোহন, লেখা আছে।
ক্ষীরমোহন। হুম, কত কেজি এটার? সাতশো।
এটা চাঁপাইনবাবগঞ্জের আদি চমচম।
আদি চমচম, চাঁপাই নবাবগঞ্জের না?
জি জি,
এটা হলো দুধমালাই, দুধমালাই মিষ্টি।
দুধমালাই।
কত কেজি দুধমালাইয়ের
এটা কেজি না, মানে পিস, পঞ্চাশ টাকা পিস।
পিস? কত? পঞ্চাশ।
এটা হলো রসগোল্লা, এটা হলো তিরিশ টাকা পিস।
রসগোল্লা তিরিশ টাকা। পিঠাটা
এটা হলো এটা চল্লিশ টাকা পিস, প্যারা পিঠা।
পেরা পেরা। হ্যাঁ, খেজুর মিষ্টি, খেজুর দিয়ে বানাইছেন?
খেজুর মিষ্টি। না না, খেজুর দিয়ে না, খেজুরের মতো সাইজ তাই।
এটা এটা কি নাম?
হ্যাঁ, এটাই সবচেয়ে বেশি ক্ষীরের সন্দেশ।
ক্ষীরের সন্দেশ। মাগুরার সব থেকে ফেমাস কোনটা ভাইয়া?
এই যে ক্ষীরের সন্দেশ বলে পেড়া সন্দেশ।
ক্ষীরের সন্দেশটা আর এই প্যারা সন্দেশ না?
হুম,
প্যারা সন্দেশ আর এটা কি ক্ষীরের সন্দেশ কোনটা?
এটা এটা যে একই।
ওই যে এটা
ও, ক্ষীরের সন্দেশ কত করে কেজি?
সাতশো বিশ টাকা।
এটা কি ছানা না?
সন্দেশ।
সন্দেশ। সন্দেশ কেজি হিসাবে কত ভাইয়া? সন্দেশ কেজি হয় না না? আর এই যে রসমালাই যেটা
পঞ্চাশ।
এই ভাই কমলাভোগে কি রং টং আছে?
না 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 না,
কালারিং রং টং নাই না?
আর্টিফিশিয়াল রং নাই কোনো না?
না না,
এটা কি ছানার থেকে এরকম কালার হয়ে যায়?
না না, ফুড কালার আছে হয়তো খানিকটা,
হালকা ফুল কালার।
পুষ্পকলি লেখাই আছে বরগুনা।
এই যে এই যে বরগুনার বিখ্যাত সন্দেশ আমিরতি। আমিরতি না, এই আমিরতি আর কোথাও নাই, একমাত্র বরগুনা।
এগুলো চিনি না ঢাকায়?
এই জানে না অনেকে।
ঠিক আছে।
আচ্ছা, আমাদের বরগুনার আপনাদের ইয়ের রসগোল্লা কোথায়?
ওই যে তিনটাই তো
একটু খুলেন, খুলেন গুড়ের রসগোল্লাটা খুলেন।
এক জায়গায় তো আছে।
এটা হলো গুড়ের?
হ্যাঁ, হ্যাঁ।
খেজুর গুড়ের। আচ্ছা, আর এটা?
এই যে রসমঞ্জুরি।
রসমঞ্জুরি, ও অসাধারণ, অসাধারণ কালার আসছে।
এটা এক কেজি
না,
এক কেজি কম হবে।
এখানে যা আছে এখানে পরে আসবে। না না, এখন আর নাই, যেটা আছে এটাই নিতে হবে। নিলে কয়টা নেবেন?
আমাকে চারটা আমাকে চারটা দিন তাড়াতাড়ি।
টাকাটা না,
ছয়টা না?
না না, পাঁচটা। পাঁচটা।
আমি দিতেছি। আচ্ছা, আমি শুধু বিশ টাকা নোট বের করে দাও।
পঞ্চাশ টাকা নোট আছে?
বিশ টাকা দেওয়া লাগবে, কারণ উনি আমাকে আবার পরে ভাঙতে দেবে অনেক।
ও বিল হ্যাঁ, চারটা চারটা।
এটা কোথাকার কি বললেন?
ভাইয়া, মিষ্টি কি ইলিশের স্বাদে নাকি?
এটা নিয়ে যাই বাসায় আছে।
রসকদম।
ওই যে রসগোল্লা অল্প করে তাহলে এটা তিরিশ টাকা করে তো।
এটা কি? এটা কি? চমচম। এটা জামুকির সন্দেশ। এটা হলো কালো জাম।
কালো জাম।
আচ্ছা, সাদা চমচম। সব কোনটা কত দাম?
চমচম সাদাটা পাঁচশো টাকা, কালো জাম পাঁচশো পঞ্চাশ টাকা, সন্দেশ নশো টাকা, লাল চমচম
পোড়াবাড়ি চমচম,
পোড়াবাড়ি চমচম চারশো আশি টাকা।
বাহ।
এটা আপনারা ট্রাই করতে পারেন, এটা আমরা ফ্রি।
মাতৃভান্ডার,
হ্যাঁ, মাতৃভান্ডার জল
এইটা কি নাম এটা আপু?
এটা গজা, এটা হচ্ছে,
গজা। এটা হলো কুমিল্লার হোটেল নূরজাহানের আদি রসগোল্লা। আচ্ছা, আর এটা হলো
এটা দধি,
দধি। কত কত এই এই
ষাট টাকা। এটা কোনটা দধি খাবেন? একশো টাকা নোট লাগবে। আমার ব্যাগে আছে, আমার ব্যাগের মধ্যে কালকে সব টাকা লয়ে গেছে।
এটা কত করে ভাইয়া? এটা
কোনটা
পঞ্চাশ টাকা করে।
দরকার নেই, বেশি কথা লাগাও, আমি এখান থেকে সেল করে নেব। না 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 না, ফেলে দিবেন। নিতে যাচ্ছেন এটা? বাসা নিয়ে যেতে চাচ্ছেন? এটা দিয়ে তত প্যাকেট করে, আমি জানি এটা অনেকেই পছন্দ করে।
আপু এটা কত দাম?
জি, এটা হচ্ছে সাতশো টাকা কেজি, সাতশো টাকা।
এই যে ছানা আঙ্গুরি আটশো সাতশো টাকা, এক হাজার
হ্যাঁ, এটা এক হাজার টাকা কেজি। হ্যাঁ, আর এই প্যারাটা হচ্ছে আমরা দুইশো গ্রাম একশো চল্লিশ টাকা সেল করতেছি।
একশো চল্লিশ টাকা, দুইশো গ্রাম।
কি নেবো ম্যাডাম? কয় প্যাকেট?
তিনের খাজা কত করে ভাই?
পঞ্চাশ টাকা প্যাকেট।
পঞ্চাশ টাকা।
ম্যাডাম এটা খুচরা নেন, ওর কাছে নোট দেখেন না তো।
এইটা কি খেজুরের খেজুরের গুড়
জি
অরিজিনাল?
জি, আমাদের বাড়ি যশোর ভাই, আমরা ব্যবসার জন্য আসিনি।
এইটা এটার কালার অন্যরকম কেন এটা?
ওটা হচ্ছে আপনার দানাদার, আর এটা হচ্ছে ঝোল।
আচ্ছা, এটা দানা আছে এই জন্য না?
ওটা দানা, হ্যাঁ হ্যাঁ, এটা পিস বড়।
খেজুর গুড় কত করে আপু?
খেজুর গুড় পঞ্চাশ টাকা, পাঁচশো টাকা, তাই না?
ছয়শো টাকা আর পাঁচশো টাকা। যশোরের সব থেকে বিখ্যাত কোনটা মিষ্টি আইটেম?
এইটা
এটা এটা
আচ্ছা,
এটা কত ভাইয়া যশোরের? এটা কত করে পিস?
এটা তিরিশ টাকা পিস,
না, এখন যেটা আপনি দিচ্ছেন এই যে বড়টা পঞ্চাশ টাকা পিস।
এটা পঞ্চাশ টাকা পিস। ঝোল দিব।
বাহ, এখানে তো অন্য জিনিস জিআই পণ্য পেয়ে গেলাম না? <laughs> জিআই লিস্টেড আপনি?
জি জি জি,
গোপালগঞ্জের রসগোল্লা, বিশাল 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 মিষ্টি।
আমাদের রসগোল্লা এখন আসেনি পথে।
এর একটা মিষ্টিতে কতটুকু ওজন ভাইয়া?
এক কেজি ওভার।
এক কেজি?
এক কেজি ওভার।
এক কেজির উপরে। মাই গড। কত এটা এক এক পিস?
সাতশো পঞ্চাশ টাকা স্যার।
সাতশো পঞ্চাশ। ছানার তৈরি?
জি, ছানার তৈরি।
আচ্ছা,
গরম এখন।
এটা হলো একশো টাকা পিস। আর এটা হলো বালিশ মিষ্টি না?
ছোট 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 একটা ছোটটা দেন একশো টাকা।
পার্সেল করে দেবো না খাবেন এখানে?
ভাইয়া পার্সেলই দাও, শেষ তো করতে পারবো না।
এটাই নিছিলাম মামা, এটাই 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 এটাই।
এটা কোথার মিষ্টি ভাইয়া?
এটা হচ্ছে ময়মনসিংহের।
ময়মনসিংহের মিষ্টি বিখ্যাত কোনটা সব থেকে?
এটাই, ওইখানে মুন্ডাটা। আর
এই মন্ডাটা প্রতি পিস পঞ্চাশ। আর এটা কি? এটা মালাইকারি।
মালাইকারি, এটা পঞ্চাশ টাকা।
এটা কি?
হ্যাঁ, এই যে স্যার, এটা হচ্ছে মতিচুরের লাড্ডু।
মতিচুর।
হ্যাঁ, এটা রসকদম, এটা ক্ষীর ইলিশ।
ক্ষীর ইলিশ?
হ্যাঁ, ক্ষীর ইলিশ।
পেটের মধ্যে কি ডিম হয়েছে নাকি?
হ্যাঁ, ডিম হয়েছে। এটা হলো ছানার চকলেট, এটা ক্ষীরের কালো জাম, এটা ক্ষীরের পেরা সন্দেশ, দুইটা ছোট আর হ্যাঁ, এটা হলো স্পেশাল চমচম, মাওয়া মাওয়ার চমচম।
এটাই প্যারা সন্দেশ। চমচম, এগুলো সবই।
হ্যাঁ, এই তিনটা স্পেশাল চমচম। এটা গুড়ের সন্দেশ।
গুড়ের সন্দেশ।
গুড়ের সন্দেশ। আর এটা হচ্ছে লেগে চকলেট সন্দেশ। এটা সোনপাপড়ি, এটা তিলের খাজা, এটা দই।
সোনপাপড়ি প্যাকেট কত?
এটা দুইশো টাকা।
দুশো টাকা। আর এই তিলের খাজাটা?
একশো টাকা।
কত? আড়াই এক কেজি আছে?
হ্যাঁ,
এটা কতটুকু এক একটায়? আড়াইশো?
দুইশো গ্রাম।
দুশো গ্রাম। হ্যাঁ, আর এটা হলো আপনার ইয়ের, এটা কি?
এটা দই।
দই। কত করে?
এটা হলো পঞ্চাশ টাকা পার পিস।
আচ্ছা আচ্ছা। আপনার এখানে সব থেকে দামি মিষ্টি কোনটা ভাইয়া?
স্যার, আমার এখানে সবচেয়ে দামি মিষ্টি এই চকলেট সন্দেশটা আছে।
চকলেট সন্দেশ।
এটা তো মনে হয় না মিষ্টি।
খাইতে পারলাম আমরা এগুলা, মানে একটু আগে তৈরি করে
আমরা আমরা অফিস অফিসের জন্য আমরা তো পরিচয়।
স্যার, কয়টা কয়টা লাগবে?
আমরা ওই ব্যাংক আমাদের হ্যাঁ হ্যাঁ কত করে বেচছেন?
হ্যাঁ হ্যাঁ
দুই পিস এখান থেকে দিয়ে দিন।
এখান থেকে দুই পিস এখান দিয়ে দিন। জি স্যার। খাবেন না স্যার?
এটা পুরোটা দিন।
মানে এটা পুরোটা?
হ্যাঁ।
আর ওই জায়গা থেকে দুইটা।
ইয়া দুপুরে তো আসেন না?
না স্যার, দুপুরে আসেনি। ওদিকে আবার সকালে সাতই মার্চে অনুষ্ঠান করতেছি তো, ওই ডিসি অফিস ছিল।
আর
ভাই, এ তো নেত্রকোনার এলাহি মিষ্টি দেখা যায়, এটা
বালিশ মিষ্টি।
বালিশ মিষ্টি। কয় কেজি ওজন?
এটা সবথেকে ছোট সাইজ আমরা যেটা এনেছি, এটা
এইটা সব থেকে ছোট, এটাই তো এক কেজির উপরে হবে। নাটোর জেলার বিখ্যাত কাঁচাগোল্লা
হুম, কেজি কত করে? কেজি নিলে সাতশো করে।
সাতশো।
জি, কিন্তু এখন দিতে পারবো না, অর্ডার দিতে।
আপনার এখানে সব থেকে মানে বেশি জনপ্রিয় মানুষ কোনটা বেশি কিনে?
এখানে সবচেয়ে বেশি জনপ্রিয়
এই দইটা, বগুড়ার দইটা কিনে না? আর
ইয়া করলে হ্যাঁ,
এটা কি নাম ভাইয়া?
এটা হচ্ছে ক্ষীর তক্তি।
ক্ষীর তক্তি। আর এটাও ক্ষীর তক্তি নাটোরের।
অবাক সন্দেশ, ওটা
অবাক সন্দেশ। এটার নাম অবাক সন্দেশ হইল কেন ভাই? হ্যাঁ, তিনশো টাকা কেজি। আর এই কালো করে এটার কি নাম?
লালমোহন,
লালমোহন। পাশেরটা
দুধমোহন,
দুধমোহন। এটা মালাইকারি।
মালাইকারি,
এটা হলো
এটা ক্রিম জাম, এটা রাঘব শাহী, রাঘব শাহী,
এটা এটা রাঘব শাহী। আর এটা হলো গোলাপ ভোগ,
গোলাপ ভোগ,
মোটা কাগজ লিখে দেবো
আর মিহিদানা লাড্ডু।
লাড্ডু, ওটা কিসমিস লাড্ডু।
ভাই,
ভাইয়া একটু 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 ভাই সামনে আগান একটু।
দইটা হচ্ছে বড় করে লিখে দাও।
ওই কেজি লেখো।
এখানেই থাক, খালি মার্কা এটা খালি বড় হাইলাইট করে দেবে।
মনে হলো সূর্যকান্তদের নিয়ে কিছু বলা দরকার, আজকের সূর্যকান্তদের উৎসাহিত করা দরকার। এরকম হাজারো সূর্যকান্ত ও তার উত্তরাধিকারের প্রতি শুভকামনা। সূর্যকান্তরা নাই তাতে কি, বেঁচে আছে তাদের নাম, দীপ্তি ছড়াচ্ছে তাদের কর্ম, সুনাম, ঐতিহ্য। এভাবেই আমরা মরে গিয়েও বেঁচে থাকতে পারি আমাদের ভালো কাজের মাঝে। সেই সাথে প্রত্যেকের উচিত তার পরবর্তী প্রজন্মকে ন্যায়, সত্য, সুন্দরের পথে পরিচালিত করা, যাতে পরবর্তী প্রজন্ম নতুন ভালো কিছু সৃষ্টি করতে পারে আর এগিয়ে নিতে পারে ইতিহাস, ঐতিহ্য ও আমাদের দেশকে। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আজ এ পর্যন্ত বেঁচে থাকলে আবারও অন্য কোনো বিষয় নিয়ে হাজির হব আপনাদের সামনে। সেই শুভকামনায় আমি mostofa zaman শেষ করছি আজকের মিষ্টি কাহন। আল্লাহ হাফেজ।